ইউক্রেনের কালচারাল ক্যাপিটাল হচ্ছে গিয়ে ওডেসা, এবং ওডেসা শহরে হচ্ছে যে আমি গত এক বছর ধরে থাকি। সো এই শহরের হচ্ছে যে রাত দেখতে কেমন হয়, এবং আজকে হচ্ছে যে শনিবার, নর্মালি শুক্রবার এবং শনিবার পুরো শহর হচ্ছে যে অনেক বেশি আলোকিত থাকে এবং মানুষ পুরো শহরে ঘুরে বেড়ায় এবং আনন্দ করে। সো সুতরাং আজকে আমি ঘুরবো পুরো সিটির এক কোণা থেকে হচ্ছে যে আরেক কোণা, পুরো সিটিটা হচ্ছে যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ওডেসা শহর দিনের তুলনায় আমার কাছে সবসময় রাতেই খুব ভালো লাগে হেঁটে বেড়ানোর জন্য। সো এই শহরে মূলত হচ্ছে যে এইটা হচ্ছে যে একদমই মেইন স্ট্রিট এবং আমি পূর্ব দিক থেকে হাঁটা শুরু করেছি। সো এখানে মেইনলি আলোগুলি হচ্ছে যে একটু সোনালী কালারের আভা দেখা যায়, যার ফলে রাতের বেলা একটু ভালোই লাগে হাঁটতে এবং খুবই সুন্দর নিরিবিলি এবং চারিদিকে হচ্ছে যে খুব বেশি একটা মানুষ থাকে না। সো আমি এখন সিটি কাউন্সিলের সামনে এবং এখানে খুব সুন্দর একটা এই আর্কিটেকচারটা দেখা যায়। এছাড়া পুরো সিটি কাউন্সিলের যে বিল্ডিংটা, এটা খুবই সুন্দর, ইউক্রেনের ফ্ল্যাগ দেয়া থাকে এবং উপরে একটা ঘড়ি দেওয়া আছে। এখান থেকে খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু একদম মাঝ বরাবর হচ্ছে যে একটা ঘড়ি আছে। আর এর সামনেই হচ্ছে যে মূলত একদম সেন্ট্রাল স্কোয়ারটা। এই স্কোয়ার বরাবর হচ্ছে যে এই সুন্দর স্ট্যাচুটা দেওয়া। এটা হচ্ছে যে ওদের একজন সাহিত্যিক, ওনার হচ্ছে যে স্কাল্পচার করা। আর এখানে সুন্দর ফোয়ারাও হচ্ছে যে সাথে সেট করা আছে। তো এই স্কোয়ারটাকে ঘিরে হচ্ছে যে মূলত সবকিছু। এই যে ওইদিকে বামে চলে গেছে হচ্ছে যে অপেরা হাউস, মানুষ সুন্দর হেঁটে যাচ্ছে। একদমই আমার কাছে মাঝে মাঝে এই জায়গাটা রূপকথার মতো মনে হয়। এবং এই স্কোয়ারটাতে এখানে অনেকে হচ্ছে যে আর্ট করে বা হচ্ছে যে অনেকে গান গায়। এই মেয়েটাকে হচ্ছে যে আমি সব সময়ই পাই এখানে, ও প্রত্যেকদিন সন্ধ্যায় হচ্ছে যে এখানে এসে গান করে। ওর গান কিছুটা শুনি আজকে।
Whoa, don't drink up the attitude, my dear. Like my and moonshine. You can hear it in my accent.
ওর গান শুনতে শুনতে এদিক সেদিক তাকাইতে তাকাইতে খুব সুন্দর একটা জিনিস আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে একটা কনস্ট্রাকশন চলতেছে, কিন্তু বোঝার উপায় নেই যে এখানে কনস্ট্রাকশন হচ্ছে। খুব সুন্দরভাবে বিল্ডিংটা কেমন হবে দেখতে সেটা দেওয়া বড় ব্যানার দিয়ে, এবং সেফটির জন্য হচ্ছে কোনো কিছু যাতে বাইরে এসে না পড়ে সেটাও মানে কেয়ার করার চেষ্টা করা হয়েছে। অসাধারণ। আর এই যে মেয়েটা, এ সবসময় হচ্ছে যেখানে পেইন্টিং করে, আপনার ফোনের কাভার, ল্যাপটপ সবকিছুতেই ও করে দিতে পারে স্প্রে পেইন্ট দিয়ে। এরপর হচ্ছে যে পার্ক ধরে হাঁটা শুরু করলাম, সামনের দিকে যাচ্ছি। পোটেমকিন স্টেয়ার হচ্ছে যে মূলত টার্গেট, সেখানে যাব ঘুরতে। যাওয়ার পথে সিটি কাউন্সিলের সামনে এই সুন্দর এই কামানটা হচ্ছে যে রাখা। রাতের বেলা এখানে লাইটিং এর কারণে আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই যে পার্ক, এখানে ওদের আসলে পানি দেওয়ার জন্য কোনো মালি বা এই ধরনের কোনো কিছু নাই, অটোমেটিক সিস্টেম। এবং এই পার্কগুলিতে হচ্ছে যে ছোট বাচ্চাদের খেলার জন্য জায়গা থাকে। এবং ওই যে সামনে দেখা যাচ্ছে ওরা পিয়ানো বাজাচ্ছে, এগুলি স্ট্রিট পিয়ানো, এগুলি এভাবে রাখা থাকে। আপনি যদি বাজাইতে পারেন তাহলে আপনি এটা এখানে হচ্ছে যে বিভিন্ন গানের রিদম হচ্ছে যে তুলতে পারেন।
এই যে চলে আসলাম ওডেসাতে আমার সবচেয়ে পছন্দের জায়গা। এখানে হচ্ছে যে প্রত্যেকদিন এসে আমি এই সিঁড়িতে বসে থাকি। এটার নাম হচ্ছে পটেমকিন স্টেয়ার্স এবং এটা হচ্ছে যে ওডেসার সবচেয়ে সিগনেচার প্লেস এবং এখানে সবাই পার্টি করে, এনজয় করে। এখানে এসে বসে থাকলেও আপনার মন ভালো হয়ে যাবে। মানে এই জায়গাটা হচ্ছে যে এখানকার সেন্ট্রাল স্কোয়ার। কোনো একটা শহরে, মানে ওডেসা শহরে যদি কেউ বেড়াইতে আসে, সে এই জায়গায় যদি ঘুরে না যায় তাহলে তার মানে ওডেসা আর দেখা হইল না, বিষয়টা এরকম। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্লেস।
А ми тую стрілецькую славу збережемо, а ми нашу славну Україну.
ওকে, যদিও শনিবার অনেক পার্টি হচ্ছে, কিন্তু আমার তো আজকে আপনাদেরকে শহর দেখাইতে আমি বের হইছি, সো কিছু করার নেই। এই যে কি সুন্দর একটা BMW। So এটা হচ্ছে যে ওই জায়গা থেকে উঠার পরে এটা হচ্ছে যে খুব কমন একটা শহরের গলি এবং এই গলিগুলো অনেক পিসফুল এবং কোনো মানুষ নাই, সুন্দর হেঁটে যাবেন, বিড়াল ঘুরতেছে চারিদিকে, অসাধারণ একটা মানে রাতটা খুব ভালো লাগে আমার কাছে এখানে।
ওরা ভয় পাচ্ছে। সো এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিল্ডিং। এটার পেছনে একটা বিল্ডিং তো এরকম থাকার কথা, কিন্তু এটা নাই। এটা মেইনলি একটা শেপে, একটা স্পেশাল শেপে করা, যেটা হচ্ছে যে খুবই ন্যারো। মানে বিল্ডিংটা হচ্ছে যে ওই দিকে স্ট্রেট না আর কি। সো এটা একটা টুরিস্ট স্পট, এখানে অনেকেই হচ্ছে যে আসে এই বিল্ডিংটা দেখার জন্য।
না, আমাকে যদি প্রশ্ন করেন ইউরোপের সবচেয়ে বেশি কি ভালো লাগে, আমি সবচেয়ে বেশি পছন্দ করি এই অলিতে গলিতে হেঁটে বেড়ানো রাতের বেলা। এত সুন্দর এই জায়গাগুলি। এখন চলে আসছি হচ্ছে যে আরেকটা স্কোয়ার, এটা হচ্ছে যে পোর্টের স্কোয়ার। মানে ওডেসা কিন্তু হচ্ছে পোর্ট সিটি। সো এই শহরে হচ্ছে যে প্রচুর মেরিন এবং হচ্ছে যে ওই শিপিং রিলেটেড প্রচুর কাজ হয়। আর এই কারণেই এর আশপাশে হচ্ছে যে সবগুলা হচ্ছে যে ক্লাব। সো এখানে হচ্ছে যে ক্লাব এবং মানুষ হচ্ছে যে এখানে যায়, পার্টি করে এবং মানে প্রচুর জমজমাট থাকে আর কি শনি রবিবার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিয়ন হলো।
এই যে আরেকটা সুন্দর গাড়ি।
ও
আর এই যে বলছিলাম এই যে মেন্স ক্লাব লেখা, এগুলি হচ্ছে যে টোটালি পার্টি করার প্লেস।
টু নাইস।
এখানে মানুষজন যায় এবং হচ্ছে যে এনজয় করার চেষ্টা করে। এই রাস্তাটা হচ্ছে যে ক্রসওয়াক, এখানে একসাথে অনেকগুলি রাস্তা এবং এই জায়গাটা খুবই সুন্দর। এখানের যে ট্রাফিক সিস্টেমটা, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। যখন গ্রিন সিগন্যাল হয় তখন সবাই একসাথে হেঁটে চলে যেতে পারে। তো এই ছিল আমার রাতের শহর ঘুরে ফিরে দেখানোর জন্য যে চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগছে। সো লিখে জানাবেন যে কেমন লাগলো।